বিচারকর্তৃগণ 14 অধ্যায়ে 5 এবং 6 পদ আমরা একসঙ্গে পড়ব। পরে সিমসন ও তাহার পিতামাতা তিমনায় নামিয়া গেলেন। তিমনানস্থ দ্রাক্ষাক্ষেত্রে উপস্থিত হইলেন। দেখো, এক যুবা সিংহ সিমসনের সম্মুখবর্তী হইয়া গর্জিয়া উঠিল। তখন সদাপ্রভুর আত্মা তাহার উপরে সবলে আসিলেন। তাহাতে তাহার হস্তে কিছু না থাকিলেও তিনি শাকবস্ত্র ছিঁড়িবার মতো ওই সিংহকে ছিঁড়িয়া ফেলিলেন। কিন্তু কি করিয়াছেন তাহা পিতামাতাকে কহিলেন না। সিমসন মনোনীত ব্যক্তি আছে, প্রতিষ্ঠিত করেছেন, পবিত্রতা সে পেয়েছেন। ঈশ্বরের ইচ্ছে অনুযায়ী জীবনযাপন করেও দেশের এবং ওদিকেই ওদের সংঘর্ষ করতে হবে। ও যখন মায়ের গর্ভে ছিলেন, ঈশ্বরের এই পরিকল্পনা কি আছে আর ইচ্ছা কি আছে ওর পিতা মাতাকে ঈশ্বরের দূত দ্বারা তা বলে দিয়েছেন। যখন ওনার সন্তান ছিল না, যখন তারা সন্তান ছাড়া দুঃখিত হচ্ছে, মনোহ তার স্ত্রী প্রার্থনা করেছে, পিতা এক পুত্রকে দিন, আমাকে সন্তান দিন, আমাকে সন্তান দিন। ওনার প্রার্থনা ঈশ্বর শুনেছেন। আজ আমাদের মধ্যে কেউ আছেন কি যা সন্তান নেই? চিন্তা করবেন না। সন্তানের জন্য যারা প্রার্থনা করেছেন, প্রত্যেক প্রার্থনাকেই আমার ঈশ্বর শুনেছেন। সন্তান ছাড়া দুঃখিত হয়েছে আব্রাহাম এবং সারাকে ঈশ্বর ইসাক রূপে পুত্রকে দিয়েছেন। সন্তান ছাড়া দুঃখ পাচ্ছে ইসাক এবং রেবেকাকে ঈশ্বর দর্শন দিয়ে তাদের প্রতিজ্ঞার পুত্রের রূপে ঈশ্বর যাকোবকে তাদের দিলেন। সন্তান ছাড়া দুঃখ পাচ্ছে সে হান্নাকেই ঈশ্বর শমূয়েলকে দিয়েছেন। সন্তান ছাড়া যিনি দুঃখ পাচ্ছেন, মনোহ তার স্ত্রীদেরকে শক্তিশালী এই সিমসনকে দিয়েছেন। সন্তান ছাড়া যে দুঃখ পাচ্ছে, যাকোব এবং রাহেলকে ঈশ্বর জোসেফকে দিয়েছেন। সন্তান ছাড়া যারা দুঃখ পাচ্ছে, সক্রিয় এবং এলিজাবেথকে ঈশ্বর সেই যোহনকে দিয়েছেন। সন্তান ছাড়া যারা দুঃখ পাচ্ছে, যারা চোখে জল ফেলছে, ঈশ্বর অবশ্যই সন্তান দেবেন। আজ আমাদের মধ্যে কেউ সন্তান ছাড়া দুঃখ পাচ্ছে, স্বামী স্ত্রী থাকেন তো আপনার যদি সুসংবাদ আছে, যারা ঈশ্বরের কাছে প্রার্থনা করছে সবাইকেই অনুগ্রহ করে তার দয়া দিয়ে সন্তান দিয়েছেন। আবার কিছু কারণ থেকে কিছু সময়ের জন্য কিছু লোকদের জীবনেতে আর ওই সময় কিছু প্রভু দাসদের জীবনেতে সন্তান নেই। এর কারণ আমি তা জানি না। ঈশ্বরের যে পরিকল্পনা এবং তার ইচ্ছা অনেক সময় আমরা বুঝতে পারি না, কিন্তু বাইবেলে আপনি ধ্যান দিয়ে দেখলে প্রার্থনা করেছে প্রত্যেককেই, স্বামী স্ত্রীকে ঈশ্বর সন্তান দিয়েছেন। সাহসে থাকুন, ঈশ্বর আপনাকেও সুন্দর সন্তান দেবেন। শুধু তাই না, সিমসন যেমন শক্তিশালী পুত্রকে ঈশ্বর ওনাদেরকে দিয়েছেন, ওদিন মানহ স্ত্রীকে ঈশ্বরের দূত বলেছেন, তোমার একটা পুত্র হবে, ওকে নাসির করে সমর্পণ করতে হবে, ওকে পবিত্র জীবনযাপন করতে হবে। এই জন্য তুমি মায়ের রূপে, ও যখন গর্ভে থাকে তখন তোমাকেও পবিত্র রূপে জীবনযাপন করতে হবে। কোনো অপবিত্র জিনিসকে তুমি স্পর্শ করবে না। এই বলে দিয়ে ঈশ্বর মাকে ঠিক করে নিয়েছে। মাকে ঈশ্বর পবিত্র থাকতে বললেন। এই জন্য গর্ভবতী বোনেরা, আপনার সন্তান আগের দিনেতেই আপনার জন্য আশীর্বাদের কারণ হোক এই চান তো আপনাকে পবিত্র জীবনযাপন করতে হবে। গর্ভে যে আছে আপনি বেকারভাবে কথাবার্তা বলা, প্রতিদিন শাশুড়ির সঙ্গে স্বামীর সঙ্গে ঝগড়া করা, রাত দিন সেলিফোনে বেকারে কথাবার্তা বলতে থাকা, রাত দিন টিভি সিরিয়ালকে দেখতে থাকেন, সময় কাটানো, এমন জীবন একদম কাটাবেন না। অনেক মহিলারা গর্ভবতী থাকা সত্ত্বেও মন্দ ছবি দেখে থাকে আর মন্দ সহভাগিতায় সময় কাটিয়ে থাকে। এ ঠিক নয়। ঈশ্বর মনোহ আর তার স্ত্রীকে ঈশ্বর কি বলেছে জানেন কি? তোমাদের পবিত্র জীবনযাপন করতে হবে। একটা বাক্য পড়ব, আসুন 13 অধ্যায় 3 পদে। পরে সদাপ্রভুর দূত সেই স্ত্রীকে দর্শন দিয়া কহিলেন, দেখো তুমি বন্ধা, তোমার সন্তান হয় না, কিন্তু গর্ভধারণ করিয়া পুত্র প্রসব করিবে। হতে পারে এই বাক্যের দ্বারা ঈশ্বর আপনাদের সঙ্গে অনেকেই কথা বলছেন। তুমি বন্ধা আছো, তোমার সন্তান নেই, কিন্তু কিন্তু গর্ভধারণ করিয়া পুত্র প্রসব করিবে। অতএব সাবধান, দ্রাক্ষারস কি সুরা পান করিবে না এবং কোনো অশুচি বস্তু ভোজন করিও না, কারণ দেখো তুমি গর্ভধারণ করিয়া পুত্র প্রসব করিবে, আর তাহার মস্তকে খুর উঠাইবে না, কেবল সেই বালক গর্ভ হইতে ঈশ্বরের উদ্দেশ্যে নাসরীয় হইবে এবং সে পলিষ্ঠদের হস্ত হইতে ইসরায়েলকে নিস্তার করিতে আরম্ভ করিবে। তোমার পুত্রকে আমি ব্যবহার করতে চলেছি, তোমারই পুত্রকে আমার জন্য প্রতিষ্ঠিত করতে চলেছি, তোমারই পুত্রকে আমার জন্য আলাদা করতে রেখেছি। এই জন্য মাকে রূপে তোমার বিশেষ জীবনযাপন করতে হবে।
আমার সন্তানকে ঈশ্বরের জন্য ব্যবহৃত হতে হবে, আমার সন্তানকে ব্যবহৃত যোগ্য হতে হবে, আমার সন্তানকে পবিত্র জীবনযাপন করতে হবে। আশা করছেন যদি পিতামাতা আছেন একবার হাত দেখাবেন। আমার সন্তানকে পবিত্র জীবনযাপন করতে হবে, আমার সন্তানকে সেবা করতে হবে, আমার সন্তানকে ব্যবহৃত হতে হবে, আমার সন্তানকে ব্যবহার হবে এমন পিতামাতা ভাবছেন একটু হাত দেখাবেন। তবে আপনারা প্রথমেই পবিত্র জীবনযাপন করুন। প্রথমে আপনি প্রভুর জন্যে সাক্ষ্যের জন্য চলুন। প্রথমে আপনি বিশেষ জীবনযাপন করুন। প্রথমে আপনার ব্যবহারকে প্রভুকে দেখান। পিতা যা করেন তা পুত্র দেখেন, ওই পুত্র করেন। মা যা করে থাকে ওই মেয়ে তা করে। আজকের দিনেতে বাচ্চাদের জন্য আদর্শ হওয়ার জন্য পিতা মাতা যে কম হয়ে গেছে, বাচ্চাদের জন্য রাস্তা দেখাবেন এমন পিতা মাতার কম হয়ে গেছে। পবিত্রতা জীবনযাপন করে যে, প্রার্থনাশীল জীবনযাপন করে যে, প্রেমের মধ্যে চলেন যে, প্যারেন্টসদের মধ্যে আজ কম হয়ে গেছে। আমার সন্তান ঠিক থাকতে হবে, আমার বাচ্চাকে পাল্টাতে হবে, আমার সন্তানকে ঈশ্বরের জন্য ব্যবহারযোগ্য হতে হবে। আশা করছেন যে পিতা মা আপনি কেমনভাবে চলছেন একবার চিন্তা করুন। ওই দিন ঈশ্বর স্পষ্টভাবে মাকে বলেছে, তুমি সাবধানে থাকো, তুমি পবিত্র থাকো, তুমি আলাদা থাকো, তুমি পবিত্রতায় জীবনযাপন করো, ফলস্বরূপ তোমারই সন্তান আমার জন্য প্রতিষ্ঠিত হবে, আমার জন্য আলাদা হবে, আমার সেবাতে সে ব্যবহৃত হবে। অদ্ভুত ঈশ্বর অদ্ভুতভাবেতে এই পরিবারকে দর্শন দিয়ে সিমসনকে বিশেষ পুত্র হিসাবে দিয়ে দিয়েছেন। সিমসন যখন যুবক হয়েছে, সিমসন যখন যুবক হবার পর বাইবেল কি বলে আসুন 13 অধ্যায় 24 পদেতে, 13 অধ্যায় 24 পদ থেকে পড়ছি। পরে ওই স্ত্রী পুত্র প্রসব করিয়া তাহার নাম সিমসন রাখিলেন। আর বালকটি বাড়িয়া উঠিলেন ও সদাপ্রভু তাকে আশীর্বাদ করিলেন। আর সদাপ্রভুর আত্মা প্রথমে সরার ও ইস্টারয়েল মধ্যস্থানে মহনেদানে তাহাকে চালাইতে লাগিলেন। সদাপ্রভুর আত্মা সিমসনকে আগিয়ে নিয়ে গেছে, সিমসনকে শক্তিশালী করা, সিমসনকে অনুমোদন করা, তার যৌবন অবস্থাতেই পবিত্র আত্মায় পূর্ণ হয়ে যাওয়া, আমরা ওর জীবনে তা দেখতে পাই। বহু উত্তম বিষয় আছে। যৌবন অবস্থায় ঈশ্বরের ভারকে তোলা, যৌবন অবস্থায় ঈশ্বরের জন্য জীবনযাপন করা, যৌবনের ইচ্ছাকে ছেড়ে দিয়ে, যৌবন অবস্থা থেকেও তার অভিলাষকে ছেড়ে দিয়ে ত্যাগ করে নিজের যৌবনকে ঈশ্বরের জন্য সমর্পণ করা, কত আশীর্বাদের কথা আছে। প্রিয় যুবক ভাই ও বোনেরা, যৌবনেতে ঈশ্বরের আত্মার জন্য জীবনযাপন করা আপনার জন্য ধন্য হবার বিষয়। পবিত্র আত্মায় জীবনযাপন করা অনেক আশীর্বাদ আছে।
এই দিন সেবক এইভাবে দাঁড়িয়ে আজকে সেবা কাজের জন্য বাক্য বলছে, তো বিশেষ করে যৌবন অবস্থায় 17, 18, 19, 20, 21, 22, 23, 24, এই 8 এবং 9 বছর ঈশ্বরের অনুগ্রহতে এই নম্বর সেবককেই আপনার পালকের নিচে লুকিয়ে রেখেছে। এক যুবক রূপেতে, টিনেজেস বয়সেতে, এক শিক্ষার্থ হিসাবে তার নিজের জীবনকে সম্পূর্ণভাবে ঈশ্বরের জন্য সমর্পণ করেছেন। ছাত্র জীবনে আমি পড়াশুনোর সময় ঘন্টার পর ঘন্টা প্রার্থনা করেছিলাম। ছাত্রের জীবনে পড়াশুনো করার সময়তে ঘন্টার পর ঘন্টা বাক্য পড়তাম। পড়াশুনোর সময় দিনেতে যখন খালি সময় পেতাম, ট্যাক্স দিয়ে থাকতাম, সাক্ষ্য দিতাম এবং বাক্য প্রচার করে থাকতাম। আমি আমার যৌবনকে সুরক্ষিত রাখতে পারবো এমন অনুগ্রহ ঈশ্বর আমাকে দিয়েছেন। প্রিয় ভাই ও বোন, ঈশ্বরের জন্য আপনাকে উপযুক্ত পাত্র হিসেবে ব্যবহার হতে হয় তো আপনি আপনার যৌবনকে সাবধানে রক্ষা করুন। বাইবেলেতে আমরা মহান মহান সাক্ষ্যকে দেখতে পাই। ওর থেকে সবচেয়ে আমার প্রিয় যেটা, জোসেফের জীবন। যে দয়া করে ধ্যান দিন, জোসেফ তার যৌবন অবস্থায় ঈশ্বরের সঙ্গে জীবনযাপন করেছেন। সবচেয়ে ভালো অদ্ভুত ক্যারেক্টার দাউদের ক্যারেক্টার আছে। যৌবন অবস্থায় দাউদ ঈশ্বরের জন্য জীবনযাপন করেছেন। আর অনেকবার সাধারণ রূপে যখন আমরা ধ্যান করে থাকি, দানিয়েল তার যৌবন অবস্থাতে ঈশ্বরের জন্য চলেছেন। দানিয়েল হতে পারে, দাউদ হতে পারে, জোসেফ হতে পারে, এসবই নিজের যৌবনকে জগতের এই মন্দ এবং নিচু অল্পকালে পাপ ভোগ করার জন্য তো নিজে নিজেকেই বেঁচে না দিয়ে নিজের জীবনকে, নিজের যৌবনকে রক্ষা করেছেন। প্রিয় ভাই ও বোন, নতুন নিয়মেতে এক ব্যক্তি যে পৌল দুটি পত্রিকা লিখেছেন, আর কাউকেই দুটো পত্র লেখেননি, কেবল একটি ব্যক্তিকেই মৃত্যুর আগে সে দুটি পত্র লিখেছেন। নিজের মনের সমস্ত কথা বলার জন্য ওই পত্র লিখেছেন। কে আছে জানেন কি? তিমথিয়। পৌল তিমথিয়কে দুটি পত্রিকা লিখেছেন। কেন জানেন? তিমথিয় অনেক ছোট বয়সেতে যৌবন অবস্থায় নিজের জীবনকে ঝুঁকি নিয়ে পৌলের সাথে সেবাতে পরিশ্রম করেছেন। যৌবন অবস্থায় যিশুর ভারকে তুলে নিতে তিমথিয়কে পৌল অনেক প্রেম করে দুটি পত্রিকা লিখেছেন। পৌল তার জীবনের শেষ পত্রিকাটা কাকে লিখেছে জানেন কি? তিমথিয়কে। তিমথিয় দ্বিতীয় পত্রিকা পৌল যে লিখেছে সে শেষ পত্রিকা ছিল। ওর মৃত্যুর আগেতে ওর নিজের মনে সমস্ত কথা তিমথিয়কে বলেছেন, কেননা তিমথিয় এত অদ্ভুত আত্মিক ছিলেন, কিন্তু শুনুন, যুবক ছিলেন। যুবক ভাই ও বোনেরা, নিজের যৌবনকে রক্ষা করুন। যৌবন অবস্থায় ভুল পথে পা দিলে, ভুল কাজ করলে বিপদতে বাঁচতে পারবেন না, ভুলবেন না। এখন আমি যে যুবকের কথা বলছি, ওই যুবক কি ভুল করেছে আজকে আপনার সামনে বলতে চলেছি। সাবধান, আপনি কোন রাস্তা দিয়ে যাচ্ছেন, কোন মার্গ ধরে চলেছেন, ওই রাস্তাতে আপনার জন্য বিপদ লুকিয়ে আছে। এই কথাকে আপনি ভুলবেন না। সাধারণভাবে আমরা তিনটে পথ ধরে চলে থাকি। প্রথম বিবাহ, দ্বিতীয় সেবা কাজ, তৃতীয় সামান্য জীবনের যাত্রা।
এই তিন বিষয় আপনাদের সামনে আনতে চলেছি। সবচেয়ে প্রথমে বিবাহ দেখবেন। আসুন বিচার কর্তৃগণ তার 14 অধ্যায়ে শুরু থেকে কিছু বাক্য আমরা পড়ব। সিমসন তিমনাতে গেছে, আর তিমনাতে এক পলেষ্টীয় কন্যাকে দেখেছেন। 14 অধ্যায়ে প্রথম পদ, 14 অধ্যায়ের দ্বিতীয় পদ, 14 অধ্যায় পঞ্চম পদ। এই তিন পদেতে আমরা কি দেখতে পাই? সেখানে তিমনাতে গিয়েছে, তিমনাতে গিয়েছে এমন দেখতে পাই। বাংলাতে তিমনায় নামিয়ে গেলেন, কিন্তু ইংরেজিতে he went down to Timnah, he went down to Timnah. ওখানে তিমনাতে নামিয়ে গেলেন এমন ইংরেজিতে আছে, তিমনাতে নামিয়ে গেলেন। তিমনা পলিষ্ঠ দেশের একটা গ্রাম আছে। তিমনা ঠিক নয়, তিমনা একটি ভালো জায়গা নয়। ওখানে সাধারণভাবে বেশ্যাদের থাকার যে জায়গা আছে, ঘোড়ার সেই জায়গা আছে। সিমসনকে ঈশ্বর পবিত্র জীবনযাপনের জন্য যে আলাদা করে রেখেছিলেন, প্রভুর জন্য ব্যবহৃত হওয়ার দরকার ছিল। এইভাবে সিমসনকে তিমনা যেমন অপবিত্র স্থান আছে, ওখানে কি কাজ আছে? কেন গেছে ওই রাস্তাতে? কেন যাচ্ছে আর ওই দিকে? সিমসন কেন ওখানে যাচ্ছে? দয়া করে শুনুন, আজ আমাদের অনেক লোক পবিত্র জীবনযাপন করতে হবে, প্রভুর জন্য জীবনযাপন করা দরকার, পাপের স্থানেতে ঘুরছে। সাবধান, ওই পথেতে বিপদ লুকিয়ে আছে। তিমনাতে গিয়েছে, এক কন্যাকে দেখেছে, তাকে প্রেম করেছে আর ওর প্রেমেতে পড়ে গেছে। ঘরে এসে তার পিতা মাতাকে বলছে, আমি একটা মেয়েকে প্রেম করছি, কে আছে ও? পলিষ্ঠদের মেয়ে আছে। পিতা মাতা বললেন, পলিষ্ঠীয় ঈশ্বরের বিরুদ্ধে আছে, ঈশ্বরের বিশ্বাস করে না, পরজাতীয় আছে। দেখবেন, আসুন দ্বিতীয় পদ থেকে। পরে ফিরিয়া আসিয়া আপন পিতামাতাকে সংবাদ দিয়া কহিলেন, আমি তিমনায় পলিষ্টীয়দের কন্যাদের মধ্যে একজন রমণীয়কে দেখিয়াছি, তোমরা তাহাকে আনিয়া আমার সহিত বিবাহ দাও। তখন তাহারা পিতামাতাকে তাহাকে কহিলেন, তোমার জ্ঞাতিগণের মধ্যে ও আমার সমস্ত স্বজাতির মধ্যে কি কন্যা নাই যে তুমি অছিন্নতক পলিষ্টীয়দের কন্যা বিবাহ করিতে যাইতেছ? সিমসন পিতাকে কহিলেন, তুমি আমার জন্য তাহাকে আনাও, কেননা আমার দৃষ্টিতে সে মনোহরা। এ কি হচ্ছে পুত্র? তোমাকে মনোনীত করেছে, তোমাকে প্রতিষ্ঠিত করেছেন, তোমাকে প্রভুর জন্যই জীবনযাপন করতে হবে। বিবাহের জন্য কি হয়েছে এই ভুল পথে? বিবাহের জন্য কেন তুমি ভুল করছো? তুমি যে কন্যাকে পছন্দ করেছ ও পরজাতীয় আছে, পলিষ্ঠদের মেয়ে আছে, আমাদের মধ্যে সদাপ্রভুকে ঈশ্বর রূপে যে আরাধনা করছে, আমাদের মধ্যে মেয়েকে পছন্দ করে বিবাহ দিয়ে দাও, খুশিতে করে দেব।
অছিন্নতকরা ঈশ্বরে কোনো কিছু মূল্য রাখে না। তারা যে পলিষ্টীয় কন্যাকে বিবাহ করে দাও বলেছ, ওর সঙ্গে বিয়ে করব বলছো, আমার কথা শোনো। না শুনবো না। দয়া করে পুত্র শোনো আমার কথা। না শুনবো না। কি আছে এই জেদ? ও মেয়ে আমার পছন্দ আছে, ওর সঙ্গে আমি বিবাহ করব, ওই কন্যার সঙ্গেই বিবাহ করব। তোমরা কি করবে এটা আমি জানি না, কিন্তু ওই মেয়ের সঙ্গে বিবাহ দাও। প্রিয় ভাই ও বোন, সিমসন কে আছে জানেন কি? ঈশ্বরের আত্মাতে পূর্ণ আছে, আত্মিক আছে, আত্মিক ব্যক্তি আছে, আত্মাতে পূর্ণ হয়ে আছে, কিন্তু পিতামাতাকে সম্মান করে না, পিতামাতাকে গুরুত্ব দেন না। কেউ আছে কি আমাদের মধ্যে? আপনি আত্মিক আছে, ভক্ত আছেন, আত্মা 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 বলে জোরে চিৎকার করা ভক্তি স্ত্রী আছেন, কিন্তু স্বামীকে সম্মান দেন না, স্ত্রীকে সম্মান দেন না, নিজের মায়ের পিতার কোনো ভয় করেন না, সম্মান নেই। আমি জিজ্ঞেস করছি, কেমন আপনি আত্মিক আছেন? সিমসন আত্মিক আছে, প্রতিষ্ঠিত করা হয়েছে, মনোনীত ব্যক্তি আছে, পবিত্র জীবনযাপনের জন্য আহ্বান করেছেন, কিন্তু পিতামাতাকে সম্মান করে না। আজ আমাদের মধ্যে কেউ আছেন কি? আত্মিক দেখা যায়, কিন্তু কমপক্ষে মায়েকেও সে সম্মান দিয়ে দেয় না, পিতাকেও সম্মান করে না, স্ত্রীকে প্রেম না করে স্বামীকে সম্মান না দিয়ে নিজের ইচ্ছামতো চলে, আর উপর দিয়ে ভক্তি ভক্তি আত্মা আত্মা বলার জন্য কেউ আছেন কি? সাবধান, যে রাস্তাতে আপনি যাচ্ছেন ওখানে বিপদ আছে। এমন জীবনযাপন করার জন্য হঠাৎই নষ্ট হয়ে যাবেন, এই কথা আপনি ভুলবেন না, অনুরোধ করছি। আমার ইচ্ছা আমি ওই মেয়ের সঙ্গে বিয়ে করব। তুমি আত্মিক আছো পুত্র, তুমি পবিত্র আত্মাতে পূর্ণ আছো, ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি কেন ভুল নির্ণয় নিচ্ছ? আত্মা আত্মা আছে, আত্মিকতা আত্মিকতায় আছে, আমার ইচ্ছা আমার ইচ্ছা আছে, এমনভাবে হয় না। বাইবেল বলে দেয় একজন দুজনের স্বামীকে এক সেবা করতে পারে না। না হয়তো ঈশ্বরের দিকে আপনাকে থাকতে হবে, নাহলে শয়তানের দিকে। রবিবারের দিন ঈশ্বরের দিকে থাকবো আর সোমবার থেকে শনিবার পর্যন্ত শয়তানের দিকে থাকবো। তাহলে শুনুন, বিপদের রাস্তাতে আপনি তাহলে চলছেন। এই রাস্তাতে আপনার চাইতে বেশি বিপদ লুকিয়ে আছে, এটা আপনি ভুলবেন না। বিবাহের বিষয়তে সিমসন বিবাদ করছে, পিতামাতাকে কাঁদাচ্ছে। আজকে আমাদের মধ্যে কেউ ভাই বোন আছে কি বিবাহের বিষয় নিয়ে পিতা মাতাকে কাঁদাচ্ছেন যে লোকেরা, ওদেরকে শান্তি বন্ধ করে দিচ্ছেন, এমন আছে কি? সাবধান, এ ভালো নয়। পিতা এবং মাকে কেমনভাবে ম্যানেজ করেছে জানা নেই। এই দিনেতেও কিছু ছেলে মেয়েরা কি করেন জানেন কি? ওই মেয়ের সঙ্গে যদি বিবাহ না দেন আমি বিষ পান করে মারা যাব।
ওই ছেলের সঙ্গে যদি আমাকে বিবাহ না দাও তবে বিষ পান করে মারা যাব। ব্ল্যাকমেল করছে। আমাদের সামনে মরলে ভালো হয়। কোনো ছেলেদের সঙ্গে কোনো মেয়েদের সঙ্গে বিবাহ করাতে অন্তত বেঁচে থাকবে, আমরা সামনে তা দেখতে পাবো। এই ভাবনা নিয়ে প্যারেন্টস কি করে? শেষে রাজি হয়ে যায়। তোমার মা বাবাকে কাঁদিয়ে বলপূর্বক ওদের মনকে ভেঙে দিয়ে আর যদি বিয়ে করার জন্য চেষ্টা করছে, তাহলে ভাই বোন শুনুন, বিশেষভাবে ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে, আমার ইচ্ছা আছে, ওই মেয়েকে পছন্দ করেছি, ও ছেলে পরজাতি, ও ছেলেটি খ্রিস্টান নয়, তবুও আমার ইচ্ছা আছে ওই ছেলের সঙ্গেই বিবাহ করব, ওই মেয়ের সঙ্গেই বিবাহ করব। বিবাহের বিষয় নিয়ে ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে নির্ণয় নেওয়াতে বিপদ আছে। আপনি যে রাস্তাতে যাচ্ছেন ওখানে বিপদ আছে। শেষেতে মাতা পিতাকে রাজি করিয়ে নিয়েছে, মানিয়ে নিয়েছেন, আর নিয়ে যাচ্ছে ওখানে, তিমনাতে নিয়ে যাচ্ছে। একসময় সেখানে একা গিয়েছে। ভাই, পলেষ্টীয়দেরকে নষ্ট করা দরকার ছিল সিমসনকে, ওদের সঙ্গে সম্পর্ক জুড়তে পিতা মাতাকে সেখানে নিয়ে যাচ্ছে। পলেষ্টীয় দেশেতে কত মন্দ কথা আছে। পলেষ্টীয়দের হাত থেকে ইসরায়েলদেরকে মুক্ত করতে, পলেষ্টীয়দের নষ্ট করে ইসরায়েলদেরকে রক্ষা করার জন্য ঈশ্বর সিমসনকে শক্তি দেওয়াতে নিজের বলকে ঈশ্বরের জন্য ব্যবহার না করে, নিজের যৌবনকে ঈশ্বরের জন্য ব্যবহৃত না করে, ভালোবাসা ভালোবাসা বিবাহ বিবাহ বলেই ঈশ্বরের ইচ্ছাকে ও অবহেলিত করেছেন। কেউ আছে কি আমাদের মধ্যে? সব বিষয়ে ঈশ্বরের ইচ্ছা বলেন, কিন্তু বিবাহ বিষয়ে তিনি না করেন। সব বিষয়ে ঈশ্বরের ইচ্ছা বলে থাকেন, কিন্তু ব্যবসার ব্যাপারে তিনি না বলেন। সব ব্যাপারে ঈশ্বরের ইচ্ছা বলে থাকেন, কিন্তু চাকরির বিষয়ে বলেন না। সব ব্যাপারে ঈশ্বরের ইচ্ছা বলে থাকেন, কিন্তু পয়সার ব্যাপারে ঠকিয়ে থাকেন। কেউ আছে কি আমাদের মধ্যে? এ ভালো নয় ভাই। আপনি আপনার নিজের ভুলকে স্বীকার করবেন, ভুল নির্ণয়কে ছেড়ে দিয়ে অনুতাপ করবে কি? হ্যাঁ, যারা বলছে আমার সঙ্গে মিলে প্রার্থনা করবেন, আসুন প্রার্থনা করি। মহান পবিত্র প্রেমিক ঈশ্বর পিতা, যেখানে পবিত্রতা ঈশ্বর থাকেন ওখানে সিদ্ধ বাক্য বয়ে যায়, ওখানে পাপকে দ্বিখণ্ড করে দেয়, ধার্মিকতার উপদেশ দিয়ে থাকেন, লোক অনুতাপের সঙ্গে প্রার্থনা করে থাকেন। পিতা, জিরিহতে যারা যাচ্ছে ফিরে গিয়ে জেরুসালেমেতে চলে আসে। তর্শীশে যারা যে সেবক যায় তারা ফিরে এসে আপনাকে যে সেবা দিয়েছে আপনি জোনার মতো করবেন। পিতা, আজকে আপনার উপস্থিতি যা বলেছে সে প্রার্থনা শুনে সিমসনের সমান ভুলভাবে যে পদক্ষেপ নিয়েছে ভাই বোনদেরকে ক্ষমা করে পিতা, এই সময় ওরা ভুলভাবে পা না ফেলতে পারে বন্ধ করে ওনাদেরকে আপনার দিকে আরো আকর্ষিত করুন। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।